আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এভরিওয়ান চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য নতুন শিপমেন্ট, যেটা হলো MASHAAL ব্র্যান্ডের একবারে নতুন শিপমেন্ট, যেটা সম্পূর্ণ সুইচ বডির মধ্যে সম্পূর্ণ পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্ট এবং ম্যাচিং কাশ্মীর সুতো রয়েছে, সম্পূর্ণ তাঁতালের উপর কাট করা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, যেগুলো দোপাট্টাগুলো সহকারে কি কাজ করা পাচ্ছেন। আর এই দামি দামি MASHAAL ব্র্যান্ডের যেটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা ডিজাইন পাচ্ছেন, দুইটা কালার দুইটা ডিজাইন। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা এমন একটা প্রাইজে দেবো শুনলে অবাক হয়ে যাবেন, যেটা বাংলার ইতিহাসে ভূমিকম্প একটা ধামাকা অফার। প্রত্যেকটা MASHAAL ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর যেটা ফুল ড্রেসে কাজ করা, দোপাট্টা কাজ করা, খুবই স্টাইলিশ স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন আজকে থেকে মাত্র এক হাজার দুইশো টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল MASHAAL ব্র্যান্ডের সুইস কটন, যেটা সম্পূর্ণ খানদানি প্রিন্ট। দেখেন ফুল বডিতে পাচ্ছেন কি এখানে কাশ্মীর সুতো, এখানে তাঁতালের উপর কাট করা পাচ্ছেন। দোপাট্টাটা তো মাশাআল্লাহ আরো খানদানি, দুটো পাশে সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক করা প্লাস ম্যাচিং সুতো এবং তাঁতালের উপর কাট করা এই দামি দামি MASHAAL ব্র্যান্ডের ড্রেস। আবার সাইডে কিন্তু আপনারা কপার পাচ্ছেন, যেটা ড্রেসের নিচে প্লাস স্লিভস এবং প্যান্টটা দিতে ইউজ করতে পারবেন। প্লাস খুব সুন্দর একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন কটনের মধ্যে, কটন ফেব্রিক্সের উপর। আর এই দামি দামি MASHAAL ব্র্যান্ডের ড্রেস, যেটা দুইটা কালার পাচ্ছেন, সিলেক্টেড ডিজাইন। আর এই দামি দামি MASHAAL ব্র্যান্ডের ড্রেস, যেটা সুইস কটন বডির মধ্যে প্রত্যেকটি স্ট্যান্ডার্ড ড্রেস, মাশাআল্লাহ প্রাইস মাত্র বারোশো টাকায়। আরে বাংলার ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আপনাদের পূর্ণিমার শাড়ি। ফুল বডিতে পাচ্ছেন দেখেন সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, এতটা সুন্দর জিওস, এতটা বেস্ট, এতটা সুন্দর ওয়েটার কালেকশনগুলো, যেটা স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে এই স্পেশাল ধামাকা অফার। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে এই দামি দামি ড্রেসগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফারে প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর অরিজিনাল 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 MASHAAL ব্র্যান্ডের, যেটা হচ্ছে সম্পূর্ণ সুইস কটন বডির মধ্যে সম্পূর্ণ খানদানি প্রিন্ট প্লাস রয়েছে দোপাট্টা গর্জেস কাটআউট করা এবং ফুল বডিতে কাজ করা। আর এই ড্রেসগুলো এত ভালো মানের, প্রত্যেকটা পেয়ে যাচ্ছে তারা মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা পাচ্ছেন। এটা বাংলার ইতিহাসে এই প্রথম দিচ্ছে পূর্ণিমা শাড়ি, তো কেউ কিন্তু মিস করবেন না, অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।